চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে এই ব্যাগটা করে দেখাবো, সেই প্রথম ফুল থেকে শুরু করে ব্যাগের হ্যান্ডেল লাগানো পর্যন্ত পুরোটাই রয়েছে এই একটা ভিডিওতে। আমরা এখানে সাতটা লাউ পুঁতি দিয়ে ফুল বানিয়েছি। চলুন ব্যাগটা তৈরি করে দেখাই। আমরা প্রথমে দুটো পালপুঁতি আর দুটো লাউ পুঁতি নিয়ে লাউ পুঁতিতে ক্রস করে দিচ্ছি। এবার দুটো পালপুঁতি আর একটা লাউ পুঁতি নিয়ে লাউ পুঁতির মধ্যে ক্রস করে দিচ্ছি। প্রথমবার নিয়েছিলাম দুটো পালপুঁতি আর দুটো লাউ পুঁতি, কিন্তু তার পরের বারে আমরা নিচ্ছি দুটো পালপুঁতি আর একটা লাউ পুঁতি। এইভাবে যখন সাতটা লাউ পুঁতি গাঁথা হয়ে যাবে তখন আর লাউ পুঁতি নেব না, দুটো পালপুঁতি নিয়ে প্রথম যে লাউ পুঁতি নিয়েছিলাম তার মধ্যে দিয়ে সুতোটা নিয়ে গিঁট বেঁধে দিচ্ছি। এবার দুটো সুতোর মধ্যে দিয়ে একটা পালপুঁতি নিয়ে নিচ্ছি। ঠিক অপর প্রান্তের লাউ পুঁতি দিয়ে দুটো সুতোকেই বার করে নিচ্ছি। এখানে দুটো পালপুঁতির মধ্যে আমরা সুতোটাকে নিয়ে ক্রস সুতো করে নিচ্ছি। এবার এখানে দুটো লাউ পুঁতি নিচ্ছি, নিয়ে একটা লাউ পুঁতিতে ক্রস করে দিচ্ছি। এবার আগের নিয়ম মতো দুটো পালপুঁতি আর একটা লাউ পুঁতি নিয়ে লাউ পুঁতির মধ্যে ক্রস করে দিচ্ছি। এইভাবে এখানেও সাতটা লাউ পুঁতি দিয়ে ফুল তৈরি করে নেব। যতটা দরকার ব্যাগটাকে লম্বা করার আমরা ঠিক ততগুলো ফুল বানিয়ে নেব। এখানে ফুল গাঁথার সময় খেয়াল রাখতে হবে যে সাতটা লাউ পুঁতির সঙ্গে কিন্তু চোদ্দোটা পালপুঁতি রয়েছে, আর এই চোদ্দোটা পালপুঁতি সাজানো আছে দুটো যে দুদিকে কমন পুঁতি রয়েছে দুটো করে, তার দুদিকে পাঁচটা পাঁচটা দশটা। এই ব্যাগটা তৈরি করা ভীষণই সোজা, শুধু এই ফুল দিয়েই ব্যাগটা তৈরি হচ্ছে। শুধু পুঁতির হিসাবটা ঠিক করে বুঝে নিতে হবে। চোদ্দোটা পালপুঁতি, চোদ্দোটা পালপুঁতি দুদিকে পাঁচটা পাঁচটা দশটা করে আছে, আর এই দুটো পুঁতি কমন রয়েছে দুদিকে, মোট চোদ্দোটা। এই যখন আমরা পরের ব্যাগটা আরও আগের দিকে করতে থাকব তখন এই চোদ্দোটা পুঁতি ঠিকঠাকভাবে থাকলেই ব্যাগটা তৈরি হয়ে যাবে।
ব্যাগটা তৈরি করার সময় একটু লক্ষ্য করে দেখবেন, দুটো ফুল যেখানে জয়েন্ট হয়েছে তার দুই দিকে পাঁচটা পাঁচটা করে পুঁতি রয়েছে। আর এখানে আমরা যে দুটো পুঁতি কমন নিচ্ছি সেটা প্রথম যে ফুলে নিয়েছিলাম দুটো পুঁতিতে, পরের ফুলে এসেও দেখুন আমরা সোজা সোজা সেই ফুলে এসেই নিয়েছি, এদিকে পাঁচটা আর ওদিকে পাঁচটা। এইভাবে এই হিসাবটা ঠিক করে নিতে হবে। আমরা কখনোই এদিক ওদিক পুঁতিতে কমন নিতে পারবো না, তাতে লাইনটা বাঁকা হয়ে যাবে, ব্যাগটা তৈরি করা যাবে না। এই ফুলটা গাঁথার সময় দুটো পুঁতি যখন কমন নেব তখন একটু দেখে নেব প্রথম থেকে যে ফুলটা যে লাইনে আসছে সেই বরাবর দুটো পালপুঁতির মধ্যেই আমাকে কমন নিতে হবে। আমি যে কোনো পালপুঁতিতে কমন নিতে পারবো না, তাহলেই পুরো লাইন সোজা তৈরি হবে। এভাবেই আমরা যতগুলো ফুল বানাতে চাইব ততগুলো ফুল বানিয়ে নিতে হবে। আমরা এখানে সুতোটা শেষ হয়ে গেছে, তাই সুতোটাকে এভাবে গিঁট দিয়ে এক্সট্রা সুতোটা অন্য পুঁতির মধ্যে দিয়ে দিলাম যাতে খুলে না যায়। আবারও নতুন সুতো যেভাবে নিলাম ওইভাবেই নতুন সুতো নিতে হবে। আমরা দুটো লাইন তৈরি করে নিয়েছি, আর এদিকে পাঁচটা ওদিকে পাঁচটা পুঁতি, ওখানে কমনে দুটো এখানে কমনে দুটো, মোট চোদ্দোটা পুঁতির হিসাব আমরা দেখে নিলাম। এবার আমরা এই দুটো ফুল যেখানে জয়েন্ট হয়েছে সেখান থেকে তিন নম্বর পুঁতিতে কমন নিয়ে একদিকে একটা লাউ পুঁতি দেব আর অন্যদিকে একটা পাল পুঁতির সঙ্গে একটা লাউ পুঁতি দেব। এবার লাউ পুঁতির মধ্যে সুতোটা ক্রস করে দেব। এই প্রথম ফুলটা তৈরি করার সময় একটু যত্ন করে দেখে নিতে হবে। এবার এখান থেকে আমরা দু নম্বর পুঁতিতে কমন নেব। আগে একটা পালপুঁতি নিয়ে নিচ্ছি, তারপর দু নম্বর পুঁতিতে এসে সুতোটা আমরা কমন নিচ্ছি। এখানে একটা লাউ পুঁতি নিয়ে লাউ পুঁতিতে ক্রস করে দেব। নিয়ম অনুযায়ী দুটো করে পালপুঁতি আর একটা করে লাউ পুঁতি, তাই এখানে দুটো পালপুঁতি কমন নিয়ে নিলাম।
লাউ পুঁতিতে ক্রস করে দিচ্ছি। আবারও দুটো পুঁতি কমন নেব, তিনটে পুঁতি পর্যন্ত যাব। ওখানে তিনটে পুঁতি, এখানে দুটো পুঁতি, এখানে তিনটে পুঁতি। দুটো পুঁতি কমন নিচ্ছি, নিয়ে লাউ পুঁতিতে ক্রস করে দিচ্ছি। এবার আমরা দুটো পাল পুঁতি নিয়ে তারপরে লাউ পুঁতি নেব, লাউ পুঁতিতে ক্রস করে দেব। এদিকের ফুল থেকে আমরা দু নম্বর পুঁতিটা বেছে নেব। পুঁতিটা যেখানে জয়েন্ট হয়েছে তারপরে দুটো পুঁতি, এই দ্বিতীয় পুঁতিতে আমরা সুতোটা নিয়ে নেব। লাউ পুঁতিতে ক্রস করে দিচ্ছি। এখানে যেহেতু পাল পুঁতি কমনে পেয়েছি তাই শুধু লাউ পুঁতি নিয়ে ক্রস করে দিলেই ফুলটা তৈরি হয়ে যাচ্ছে। ফুলটা কমপ্লিট করার জন্য আমরা সুতোটাকে লাউ পুঁতির মধ্যে নিয়ে চলে আসছি, এখানে গিঁট দিয়ে দেব। এবার আমরা এখানে পুঁতিগুলো দেখে নিচ্ছি ঠিক আছে কি না। দুদিকে কমন পুঁতি আছে আর তার পাশে পাঁচটা পাঁচটা দশটা হয়েছে, আমরা দেখে নিলাম সব ঠিকঠাক আছে। এবার দুটো সুতোর মধ্যে দিয়ে পালপুঁতি নিয়ে এখানে আমরা দুটো লাউ পুঁতির মধ্যে দিয়ে সুতোটাকে বার করে নিচ্ছি। একটা পুঁতির মধ্যে দিয়েও নেওয়া যেতে পারে, অসুবিধা কিছু নেই। আমি আমার সুবিধার জন্য সুতোটাকে এক কোণে নিয়ে এসে ক্রস করছি, সোজা সোজাও নিয়ে ক্রস করা যেতে পারে। আমি একটু সাইডে সরিয়ে নিলাম, দুটো পুঁতির মধ্যে সুতোটা নিয়ে নিলাম। এবার দুটো লাউ পুঁতি নিয়ে একটা লাউ পুঁতির মধ্যে ক্রস করে দিচ্ছি। এবার আর বলার কিছু নেই, অনেকগুলো ফুল আমরা গেঁথে ফেলেছি, তাই নিয়মটা জেনে গেছি যে দুটো পালপুঁতি আর একটা লাউ পুঁতির মধ্যে সুতো নিয়ে ক্রস করতে হবে। আর কোন ফুল থেকে কতগুলো পুঁতি নিতে হবে সেটাও আমরা প্রথম ফুলে বলে দিয়েছি।
প্রথম ফুলটা ঠিকঠাক করে গেঁথে নিলে পরে আর হিসাব গুনে দেখতে হয় না, ওটা পুঁতির নির্দিষ্ট নিয়মে নির্দিষ্ট জায়গায় এসে জুড়ে যায়। যদি সেটা না হয়, যদি কিছু ভুল হয়, তাহলে এমনিই বোঝা যাবে। সুতোর মধ্যে একটা টান আসবে, একটু লাইনটা বাঁকা হবে, তখনই বুঝতে হবে যে পুঁতি ঠিকঠাক নেওয়া হয়নি, কোথাও কিছু ভুল হয়ে গেছে। আবারও আমরা দুটো পুঁতির মধ্যে দিয়ে সুতোটা নিয়ে নিচ্ছি। আর আমার সুবিধার জন্য আমি সাইডে নিয়ে গিয়ে দুটো পুঁতির মধ্যে ক্রস করে দিচ্ছি। যেখানে সুতোটা আসবে সেখানেও ক্রস করে নিয়ে নিলে অসুবিধা কিছু নেই। এভাবে আমরা পরপর ফুলগুলো তৈরি করে নেব। এখানে লক্ষ্য রাখতে হবে যে আমরা কিন্তু কোথাও এক্সট্রা পালপুঁতি নিচ্ছি না, শুধু এই এখানে আমরা দুটো পালপুঁতি নিচ্ছি, বাকিগুলো আমরা কমন পেয়ে যাচ্ছি ফুলের মধ্যে থেকে। আমরা পুরো লাইনটাই গেঁথে নিলাম। আমরা সাতটা ফুল নিয়ে লাইন তৈরি করেছিলাম, কিন্তু মাঝের লাইনটা জুড়েছি, ছটা ফুল আছে। এবার একটা করে ফুল দিয়ে আমরা দুটো লাইন দুদিকে জুড়ব, আর মাঝখানের লাইনটায় দুটো ফুল হবে। মোট আটটা ফুলে ব্যাগটা তৈরি হবে। এতক্ষণ ধরে যে বলছিলাম পাঁচটা পুঁতি দুদিকে, পাঁচটা পুঁতি দুদিকে, এবার ওই পাঁচটা পুঁতির হিসাব এই জোড়ার সময় দেখে নিতে হবে। আমরা দুটো ফুলকে যখন জুড়ব তখন ওই দিকে পাঁচটা, এদিকে পাঁচটা পুঁতি থাকতে হবে। এই যে কমন নিয়ে নিলাম, তার ওই দিকে পাঁচটা পালপুঁতি রয়েছে আর এদিকে পাঁচটা পুঁতি থাকবে, তাহলেই ফুলটা সুন্দর তৈরি হবে, বাঁকা হবে না। মোট ব্যাগটা তৈরি হলো আটটা ফুল দিয়ে।
যে নিয়মে আমরা সমস্ত ফুল গেঁথেছি, এইখানে দুটো প্রান্তকে জোড়ার সময়ও ওই একই নিয়মে ফুল তৈরি করব। এদিকের প্রান্তটাকেও একটা ফুল দিয়ে জুড়ে দেব। মোট আটটা ফুলের ব্যাগ আমি তৈরি করছি। যার যত বড় ব্যাগ লাগবে সে ফুলের সংখ্যা শুধু বাড়িয়ে নেবে, তাহলেই ব্যাগটা বড় হয়ে যাবে। আর ফুল তৈরির নিয়ম একই। সাতটা লাউ পুঁতি নেওয়া হয়ে গেলে আমরা আর লাউ পুঁতি নেব না, তখন দুটো পালপুঁতির মধ্যে দিয়ে সুতো নেব। এখানে আমাদের সাত নম্বর লাউ পুঁতিটা গাঁথা হয়ে গেল। এবার আমরা দুটো পালপুঁতির মধ্যে দিয়ে সুতোটাকে নিয়ে নেব। এখানে একটা পালপুঁতি আমরা সুতোই নেব আর একটা কমন পাচ্ছি, দুটো পালপুঁতি হয়ে গেল। এবার আমরা লাউ পুঁতির মধ্যে দিয়ে সুতোটাকে নিয়ে গিঁট দিয়ে একটা পালপুঁতি বসিয়ে দিচ্ছি নিয়ম মতো। এবার একটা ফুল তৈরি বাকি আছে, আমরা যে কোনো জায়গাতেই সুতোটা নিয়ে এসে ক্রস করে নেব দুটো পুঁতির মধ্যে। আর এখানে কোনো পালপুঁতি এক্সট্রা নিতে হবে না, শুধু লাউ পুঁতি দিয়েই ফুলটা কমপ্লিট হয়ে যাবে। এভাবে আমরা ফুলগুলো তৈরি করে নেব। এবার ধারের অংশে পালপুঁতি গেঁথে নেব। একদিকটা আমরা গেঁথে রেখেছি, এদিকটা আমরা এখন তৈরি করে দেখাবো। এর জন্য দুটো ফুল যেখানে জুড়েছে সেখানে দুটো ফুল থেকে দুটো পুঁতি কমন নেব, নিয়ে সুতোর মধ্যে দুটো পুঁতি নেব। এখানে চারের ফুল তৈরি করব। এখানে দুটো হাতে দুটো সুতো নেব না, একটা সুতোয় কাজ করব, দুটো সুতোয় একটু অসুবিধা হয়। আমরা গিঁট দিয়ে দিলাম। এবার পুঁতির মধ্যে দিয়ে সুতোটা পরের ফুলে নিয়ে চলে যাব।
পরের ফুলে আমরা চলে আসছি। এখানেও দুটো ফুল যেখানে জুড়েছে সেই অংশে দুটো পুঁতি কমন নেব আর সুতোয় দুটো পুঁতি নিয়ে চারের ফুল তৈরি করব। এইভাবে পুরো রাউন্ডটাতেই যেখানে দুটো ফুল জুড়েছে সেখানেই শুধু চারের ফুল তৈরি করব। বাকি জায়গায় সুতোটা পালপুঁতির মধ্যে দিয়ে আমরা নিয়ে নেব। শুধুমাত্র দুটো ফুল যেখানে জুড়েছে সেখানেই চারের ফুলগুলো হবে। পুরো রাউন্ডটা আমাদের কমপ্লিট হয়ে গেল। এখানে সুতোটা আমরা গিঁট দিয়ে দিচ্ছি। এবার পরের রাউন্ডে চলে যাব। পরের রাউন্ডে আমরা সোজা মিডিল পুঁতিটাই নেব। দুটো চারের ফুলের মাঝখানে তিনটে পুঁতি রয়েছে, ওই তিনটের মধ্যে যে মিডিল পুঁতি, মাঝের পুঁতি, সেই পুঁতিটায় আমরা নিয়ে নেব। এখানে এক কমনে চারের ফুল তৈরি করব। এরপরে দুই কমনে পাঁচের ফুল, দুটো পুঁতি আমরা কমন নিচ্ছি আর সুতোর মধ্যে দুটো পুঁতি নিচ্ছি, একটা ক্রস সুতোয় পুঁতি রয়েছে, মোট পাঁচটা। এখানে পাঁচের ফুল তৈরি হলো। আবারও একটা পাঁচের ফুল তৈরি হবে, তাই দুটো পুঁতি কমন নিয়ে নিলাম আর সুতোর মধ্যে নিলাম দুটো পুঁতি। এখানে একটা পাঁচের ফুল তৈরি হলো। এবার একটা পুঁতি কমন নিলাম, এখানে চারের ফুল তৈরি হবে। এভাবে পুরো রাউন্ডটা আমরা গেঁথে নেব। মাঝের যে একটা পুঁতি সেখানেই শুধু একটা চারের ফুল হবে, বাকি পুরো রাউন্ডে দুই কমন পাঁচের ফুল হবে। এই রাউন্ডে দুটো পাঁচের ফুল, একটা চারের ফুল। এই মাঝের পুঁতিতে একটা চারের ফুল হবে, বাকি দুটো পুঁতি করে কমন নিচ্ছি আর পাঁচের ফুল তৈরি করছি। আবারও একটা পাঁচের ফুল, এই একটা চারের ফুল হবে এখানে।
এই রাউন্ডটা শেষ হয়ে আসছে। এখানে যেহেতু আমরা চারের ফুলে শুরু করেছিলাম তাই পাঁচের ফুলে শেষ হবে। এখানে পাঁচের ফুল তৈরি হবে। আমরা দুটো পুঁতি কমন নেব, আর যেহেতু রাউন্ডটা শেষ তাই ওদিকের একটা পাল পুঁতি কমন নিয়ে নেব আর একটা পুঁতি দিয়ে গিঁট বেঁধে দেব, তাহলেই পাঁচের ফুল তৈরি হয়ে যাবে। চারটে পুঁতি সুতোর মধ্যে রয়েছে, আমরা এই একটা পুঁতি দিয়ে গিঁট দিয়ে দিচ্ছি। এবার ব্যাগের দুটো অংশ আমরা জুড়ে নেব ব্যাগের নিচের অংশটা তৈরি করার জন্য। এখানে আমরা চারের ফুল দিয়ে জুড়ছি। চারের ফুল তৈরি করার জন্য আমরা সুতোর মধ্যে তিনটে পুঁতি নিয়ে নিয়েছি আর একটা পুঁতি নিয়ে ক্রস করে দিচ্ছি। এর পরের বার আমরা দুদিক থেকে দুটো পুঁতি কমন নেব আর একটা পুঁতিতে ক্রস করে দেব, আমাদের চারের ফুল তৈরি হয়ে যাবে। এখানে শুধু প্রথম ফুলটা তৈরি করার সময় সুতোর মধ্যে তিনটে পুঁতি কমন নিয়ে নিতে হবে। পরের বার দুদিক থেকে দুটো পুঁতি কমন আসবে আর একটা পুঁতি নিয়ে ক্রস করতে হবে। এইভাবে আমরা ব্যাগের নিচের অংশটা তৈরি করে নেব। আমরা শেষ প্রান্তে চলে এসেছি। নিচের অংশটাও আমাদের জোড়া শেষ হয়ে এলো। এবার হ্যান্ডেল জোড়া বাকি আছে, হ্যান্ডেলটা জুড়ে দেব। ব্যাগের মধ্যে কি করে কাপড় লাগাতে হবে তার ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আমি তার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। এবার আমরা হ্যান্ডেলটা এখানে জুড়ব। তার জন্য আমরা পুঁতিগুলো ঠিক করে গুনে দেখে নেব সমান সমান দুদিকে আছে কি না। সমান না হলে ব্যাগ বাঁকা হবে। আমরা দেখে নিয়েছি। এবার একটা পুঁতির মধ্যে সুতো কমন নিয়ে চারের ফুল তৈরি করব। একদিকে সুতোয় দুটো পুঁতি আর একদিকে সুতোয় একটা পুঁতি আর একটা পুঁতিতে ক্রস। এভাবে চারের ফুল দিয়ে হ্যান্ডেল তৈরি করে নেব। যেদিকে সুতোয় দুটো পুঁতি থাকবে সেই দিকে সুতোর পুঁতিতেই আমরা ক্রসটা দেব।
যেমন চারের ফুলের নিয়ম হয়, একদিকে সুতোয় দুটো পুঁতি নিতে হয়, একদিকে সুতোয় একটা পুঁতি, আর যেদিকে সুতোয় দুটো পুঁতি থাকে সেদিকে সুতোর পুঁতিতে ক্রস দিতে হয়। আমাদের হ্যান্ডেল তৈরি করাও হয়ে গেল। এবার হ্যান্ডেলটা জোড়ার সময় আমরা দুদিকে সুতোয় দুটো করে পাল পুঁতি নেব আর একটা পুঁতি কমন নেব ব্যাগ থেকে, নিয়ে চারের ফুল তৈরি হবে। এখানে আমরা গিঁট দিয়ে দেব। এভাবে দুটো হ্যান্ডেল আমরা তৈরি করে নিয়েছি। ব্যাগটা কমপ্লিট হয়ে গেছে।